আমার অনেক বেশি। অন্য সব জায়গায় 3000 টাকা প্রাইস ভাই। আমার সবসময় পাঁচের দোকান সবসময় অফার থাকে, এই জন্য না ভাই এটা পারবো না।
কালোটাই থাকবে, কালার
ওইটা ওইদিকে রেখে
না না নিলেন।
না ভাই, যেগুলো কম এগুলো আছে যেগুলো 2500 টাকা।
একবার উপর থেকে শুরু
থেকে শুরু করা। হ্যাঁ,
গ্যালেন্ডি মলেন্ডি।
তাহলে এগুলো ভিডিও কলের করে দেওয়া ছিল না, লাইভে ভিডিও করে দিয়ে দেবো।
ওকে,
এগুলো কিন্তু এই জন্য কাপড় দিয়ে মানে
কি একটা গ্রুপ অ্যাড দিয়েছে, ফোনে মেসেজ।
যাই হোক, 10 জন হয়েছে।
চলো চলো।
কত এখানে? কথা
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকে বড় বড় অফিস ব্যাগ, টোট ব্যাগ যেগুলো আছে সেগুলো দেখাবো, অনেক ব্যাগই দেখাবো, বড় ছোট সব রকম মিলিয়ে ঝিলেই দেখাবো। যার যেটা লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ফার্স্ট আজকে আমি একটা ছোট ব্যাগ দিয়ে স্টার্ট করবো, কারণ এটাতে আজকে
হ্যাঁ, এটা ই ত্রিপলের দেওয়া ছিল না, কে দিয়ে
আরেকটু ডিসকাউন্ট দেওয়া হবে। আজকে এটা আরেকবার ডিসকাউন্ট দেওয়া হবে, নতুন করে একটা ডিসকাউন্ট পাবেন।
ত্রিপল ছিল আমার, এই ত্রিপলের
তিনজন তিনটা কালার পাবেন এই মডেলটার। এই সামনে যে অংশটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর সুতার কাজ করা। এটা আজকে লাইভে পাবেন এটা তিনজন তিনটা কালার, মাত্র 2000 টাকা করে। দেখেন ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন মাত্র 2000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার,
তাহলে তুই এটা তো মানবেন না।
এই তিনটা কালার মাত্র 2000 টাকা করে পাবেন আজকের লাইভে। এটা তিনজন তিনটা কালার। ক্রিশ্চিয়ান ডিওরের এই টোট ব্যাগগুলো পাবেন আজকে 9 জন 9টা কালার, 9 জন 9টা কালার পাবেন। এটা 100% অরিজিনাল চায়না প্রোডাক্ট, আমরা লোকালটা সেল করি না, আমরা বলেই দেই যে যেটা লোকাল সেটা লোকালই বলবো। এটা 100% অথেন্টিক চায়না প্রোডাক্ট। দেখেন ভিতরে যে কাপড়টা সেটা একেবারে ক্রিশ্চিয়ান ডিওর ব্র্যান্ডিং করাই থাকে। ভিতরে যে কাপড়টা কালো কালার, সে কাপড়টা একেবারে ব্র্যান্ডিং করা। ভিতরে এই ফ্যান্সি একটা লং বেল্ট আছে, দেখাচ্ছি দেখেন, এই যে ক্রিশ্চিয়ান ডিওর লেখা একটা ফ্যান্সি লং বেল্ট থাকবে। ভিতরে মানি চেম্বারও আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছুই নিতে পারবেন।
ওই দিনেও দেবে।
ইতি বলেন
পুরো প্যাকেটটা আপনি নিয়ে নেন।
আজকের লাইভে পাবেন এটা 9 জন 9টা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন ক্রিশ্চিয়ান ডিওর এই ব্যাগটা, অরিজিনাল চায়নাটা মাত্র 2000 টাকা। দেখেন একটা কালার, এটা যে শর্ট হ্যান্ডেলটা সেটাও খুব সুন্দর।
আহাদ ভাই
এটা আপনি অফিসিয়াল ভার্সিটি কোচিং সবভাবে নিতে পারেন, খুব সুন্দর একটা ব্যাগ, মাত্র 2000 টাকা করে।
আমি কিসের
দেখেন দুইটা কালার, তিনটা কালার,
মেকআপের একটা দোকান হয়ে গেছে।
চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালার, নয়টা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন আজকে এটা 9 জন 9টা কালার। ক্রিসবেলা ব্র্যান্ডের, এটা হচ্ছে ওর থেকে একটু বড় সাইজ, এটা হচ্ছে ক্রিসবেলা ব্র্যান্ডের, খুব সুন্দর একটা ব্যাগ। এটার উপর আবার চেন জিপার আছে ওটার মতনই সেম। আর ভিতরে আরেকটা এরকম বড় সাইড ব্যাগ আছে। আপনি চাইলে এটা আলাদাভাবে লং বেল দিয়ে আলাদাভাবে শোল্ডার ক্যারি করতে পারবেন, আর এটা আপনি আলাদাভাবে ইউজ করতে পারবেন। 2 in 1। ইটি না ইটি বলেন পাবেন আজকে লাইভে ক্রিসবেলা এই মডেলটা, একজন একটা কালারই মাত্র 2000 টাকা। ক্রিসবেলা র্যান্ডম রাব ইউজ করলে, 10 বছর রাব ইউজ করলে এই ব্যাগ নষ্ট হওয়ার মতন কিছু নেই। এটা এরকম একটা ব্যাগ। এটি ক্রিস্টিয়ান ডিওর, এটা হচ্ছিল আবার ওর থেকে অনেক বড় সাইজ। এটা হচ্ছিল একেবারে ফ্রি কম্পার্টমেন্ট। এই যে দেখেন এখানে কোনো চেইন থাকবে না, একেবারে ফুললি ফ্রি।
এই দেখেন ভিতরের স্পেসটা দেখেন, একেবারে ফুল ফ্রি স্পেস। ভিতরে একটা ছোট পাউচ আছে, এই যে একেবারে ফুল ফ্রি স্পেস পাবেন আজকের লাইভে। এটা চারজন চারটা কালার, মাত্র 2500 টাকা করে পাবেন এটা আজকে, চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 2500 টাকা করে পাবেন আজকে মডেলের চারজন চারটা কালার। ভ্যালেন্টাইন ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। নাম্বারগুলো বলে দিও, চারজন চারটা কালার পাবেন। খুব সুন্দর একটা ব্যাগ ভ্যালেন্টাইন ব্র্যান্ডের। আজকে শেষ চারজন পাবেন চারটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে। প্রত্যেকটা রানারের জিপার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, তিনটা কম্পার্টমেন্ট। খুব সুন্দর একটা ব্যাগ, লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে। আজকের লাইভে শুধুমাত্র শেষ চারজনই পাবেন মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
যেটা আপনি পারেন না, এই রুল নাই।
চারটা কালার, মাত্র 1500 টাকা পাবেন শেষ চারজন চারটা কালার। ক্রিসবেলা ব্র্যান্ডের এটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এই মডেলটায় তিনজন তিনটা কালার পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফারে। দেখেন এই ম্যাগনেট ওপেন করার পরে দুই পাশে একেবারে ফুললি ফ্রি স্পেস পাচ্ছেন, মাঝে হচ্ছে চেইন জিপার, ভিতরে একটা বিগ সাইজ ওয়ালেট আছে,
আমাদের সাথে একটা দেখাই
লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে। এই যে লং বেল্ট, কোম্পানির ডাস্ট ব্যাগ, খুব সুন্দর একটা ব্যাগ ক্রিসবেলা ব্র্যান্ডের ওয়ালেট সহ। ক্রিসবেলা ব্র্যান্ডের যে ওয়ালেট ছাড়া যেগুলো ব্যাগ আছে সেগুলোই 2500 2800 টাকা করে, কিন্তু আমরা দিচ্ছি ওয়ালেট সহ, ওয়ালেট সহ মাত্র আজকের জন্য তিনজন তিনটা কালার 1800 টাকা করে পাবেন। তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার,
ঠিক আছে, মাথা ব্যথা পাইলে
দুইটা কালার, ঝুলটা খুব সুন্দর, তিনটা কালার মাত্র 1800 টাকা করে পাবেন আজকে মডেলের তিনজন তিনটা কালার।
বাজার অনুযায়ী
ক্রিস্টান অ্যান্ড অলঙ্কা ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে, এটাও তিনজন তিনটা কালার, ক্রিস্টান অ্যান্ড অলঙ্কা ব্র্যান্ডের খুব সুন্দর একটা ব্যাগ। আজকে এটাও শেষ তিনজনই আছে, বিটিএ
ডাবলই।
শেষ তিনজন এটাও পেয়ে যাবেন। দেখেন মাঝে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, এখানে পকেট আছে, তিনটা কম্পার্টমেন্ট, খুব সুন্দর একটা ব্যাগ। আর এটা হচ্ছে আপনার এমনি শো।
আজকের লাইভে পেয়ে যাবেন মাত্র 2200 টাকা করে এই ব্যাগটা, তিনটা কালার 2200 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 2200 টাকা। ডাবল এ
কি বলে
এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, একজন একটা কালারে পাবেন, লাস্ট পিস, এই জন্য এটাতে আরেকটু বেশি ডিসকাউন্ট দিয়ে দিব। দেখেন এটার ভিতরেও তিনটা কম্পার্টমেন্ট, পকেট আছে, মানি চেম্বার আছে, লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে। শেষ পিসের জন্য একজনই পাবেন মাত্র 2000 টাকা এই ব্যাগটা অফার প্রাইসে, মাত্র 2000 টাকা। ক্রিস্টিয়ান অলঙ্কা ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। খুব সুন্দর একটা ব্যাগ, ব্যাক সাইডটা একেবারে প্লেন থাকবে, ফ্রন্ট সাইডটা একটু এরকম ডিজাইন করা। আর ভিতরে এটারও তিনটা কম্পার্টমেন্ট, দেখেন কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, এখানে মানি চেম্বার আছে, এখানে পকেট আছে, ভিতরে লং বেল্ট আছে, এই যে মিডলে একটা কম্পার্টমেন্ট। পাবেন আজকের লাইভে পাঁচজন পাঁচটা কালার, মাত্র 2200 টাকা করে পাবেন এটা, পাঁচজন পাঁচটা কালার। প্রত্যেকটা রানার জিপার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 2200 টাকা করে পাবেন আজকের লাইভে পাঁচজন পাঁচটা কালার। ক্রিস্টিয়ান অলঙ্কা ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র কটা কালারটার, একজন একটা কালারই পাবেন। এটাও শেষ পিস দেখে এটাতেও একটু ডিসকাউন্ট বেশি দিয়ে দিব। দেখেন প্রত্যেকটা রানারের জিপারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, দুই পাশে দুইটা, এই মিডিলে এই যে একটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট আছে। আজকের লাইভে পেয়ে যাবেন মাত্র 2000 টাকায় এই মডেলটার এই একটা কালার, মাত্র 2000 টাকা। ক্রিস্টিয়ান অলঙ্কা ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। প্রত্যেকটা ব্যাগই খুব সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ব্যাগে কিন্তু ডিসকাউন্ট অফার দেওয়া হচ্ছে। যদিও এখন ক্রিস্টিয়ান অলঙ্কা ব্র্যান্ডের যে ব্যাগগুলো আছে সেগুলো আপনার 2500-র উপরে চলে গেছে, তারপর আমরা আগের প্রাইসটা দেওয়ার চেষ্টা করতেছি, আর যেগুলো সম্ভব হচ্ছে একটু বেশি ডিসকাউন্ট করে সেটা করে দিচ্ছি। দেখেন এটার ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, এই যে মিডলে একটা কম্পার্টমেন্ট, দুই পাশে দুইটা, এখানে লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, এখানে মানি চেম্বার আছে, এখানে পকেট আছে, স্পেস আছে ভালো, অনেক কিছু নিতে পারবে। আজকে লাইভে পাবেন চারজন চারটা কালার মাত্র 2200 টাকা করে। প্রত্যেকটা ব্যাগের প্রত্যেকটা রানারের জিপারে একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, অবশ্যই দেখে নেবেন। দেখেন একটা কালার, দুইটা কালার,
নাম্বার দিয়ে
তিনটা কালার, চারটা কালার, মাত্র 2200 টাকা করে পাবেন এই মডেলের চারজন চারটা কালার। মিস অ্যালিটা ব্র্যান্ডের এই মডেলটাও পাবেন আজকে চারজন চারটা কালার। এটার পিছনে একটা ব্যাগ চেম্বার আছে, খুব সুন্দর একটা ব্যাগ। এগুলো একেবারে নিউ কালেকশন। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, এখানে মানি চেম্বার আছে, এখানে পকেট আছে। দেখেন তিনটা কম্পার্টমেন্ট, তারপরও মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, পিছনেও ব্যাগ চেম্বার আছে। ডাবল এফ
ডাবল
পাবেন আজকের লাইভে এটা মাত্র 2200 টাকা করে চারটা কালার। দেখেন একটা কালার,
কত নাম্বার এটা?
দুইটা কালার, তিনটা কালার,
পিওর বিকেটি এদিকে না, এটাই
চারটা কালার, মাত্র 2200 টাকা করে পাবেন আজকে এটা চারজন চারটা কালার।
সাইডটা
আমরিনেগুলো দাও। শেষ, এগুলো সব শেষ।
আর একটা চোখটা দেখা, এই দেখতে
ইয়ে নাম্বার।
মিস আলিডা ব্র্যান্ডের এই মডেলের কটা কালার পাবেন আজকে? দুইজন দুইটা কালার। পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার, পকেট আছে, লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে। প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে মিস আলিডা ব্র্যান্ডিং করা আছে। মাত্র 2200 টাকা করে পাবেন আজকে এটার দুইটা কালার। দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র 2200 টাকা। এই এগুলো একটু মুছে দে, এগুলো কি অবস্থা?
আচ্ছা, দেখা হচ্ছে এদিকে।
ন্যাকড়াটা ওর কাছে দে না, দাঁড়িয়েছিস কেন তুই?
আচ্ছা, এখানে তুমি একটা
আমরিন ব্র্যান্ডের পাবেন আজকে মডেলটার তিনজন তিনটা কালার।
দিয়ে লাভ নেই।
এটারও পিছনে একটা ব্যাক চেম্বার আছে, সাথে একটা ছোট এই দেখেন ব্যাগ আছে, ভিতরে রাখতে পারেন পাউচ। এই যে এখানে একটা পকেট, দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার, ভিতরে পকেট আছে, মানি চেম্বার আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে, এই লং বেল্টও আছে, সাথে একটা ছোট পাউচও আছে। পাবেন আজকের লাইভে এটা তিনজন তিনটা কালার। কি নাম্বার?
কি বলেন?
তিনজন তিনটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসটাতে, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 2000 টাকা করে পাবেন আমরিন ব্র্যান্ডের এই ব্যাগটা, তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার,
ঘুমাতে না আরো আছে, দাও বাই করো তুমি একটা দিয়ে নাই
তিনটা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন আজকে আমরিন ব্র্যান্ডের এটা তিনজন তিনটা কালার। প্রত্যেকটা রানারের জিপার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করছে। যেগুলো লোকাল আমরিন সেগুলো 2000 টাকার উপরে বিক্রি করে, আর আমরা অরিজিনাল চায়না যেটা আমরিন সেটাই আমরা বিক্রি করতেছি মাত্র 2000 টাকা করে। আমরিন ব্র্যান্ডের এই মডেলটারও পাবেন আজকে দুই কটা কালার, এটা চারজন চারটা কালার।
চারটা
এটারও পিছনে একটা ব্যাক চেম্বার আছে। ফার্স্টে এটা হচ্ছে একটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, এই দেখেন মাঝে চেইন জিপার, ভিতরে দেখেন তিনটা কম্পার্টমেন্ট, এই মিডলে একটা চেইন জিপার কম্পার্টমেন্ট, এই যে দেখেন মিডলে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা, এখানে একটা, দুইটা লং বেল্ট আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে, পকেট আছে, মানি চেম্বার আছে, অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। পাবেন আজকে চারজন চারটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 2000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন আজকে এই মডেলটার চারজন চারটা কালার। আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এগুলো যদি আমাদের স্টক শেষ হয়ে যায়, নিউ স্টক যদি আসে, ওগুলা কোনোভাবেই 2500-র কমে সম্ভব হবে না। তো এখন যে কয়টা আছে যার যেটা পছন্দ হবে অবশ্যই দ্রুত নিয়ে নেন, অফার শেষ হয়ে গেলে কিন্তু আর কখনো সম্ভব না এই দামে দেওয়া। ব্যাককো ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালারের লাস্ট পিস, একজন পাবেন বাক্য ব্র্যান্ডের এটা। ভিতরে এটা আর একটা বিগ সাইজ ওয়ালেট আছে, ভিতরে একটা লং বেল্ট আছে একেবারে কোম্পানির ব্র্যান্ডিং করা, ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু নিতে পারবেন, টুকিটাকি জিনিসপত্র নেওয়া যাবে। বিকে আজকের লাইভে শেষ একজন পাবেন, শুধুমাত্র শেষ একজন। ব্যাককপ ব্র্যান্ডের ওয়ালেট ছাড়া যে ব্যাগগুলো হয় সেগুলো 2500 টাকার উপরে হয়ে থাকে, কিন্তু আজকে ওয়ালেট সহ দিয়ে দিব একজনকে একটা কালারে মাত্র 1500 টাকায়, একটা কালার এক পিস, মাত্র 1500 টাকা ওয়ালেট সহ। যার লাগবে দ্রুত নিয়ে নেবেন অবশ্যই।
এক সাইড শেষ করো, পরে এগুলো দাও, এক সাইড শেষ করো।
ক্রিস বেলা ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, ক্রিস বেলা ব্র্যান্ডের। এগুলো আমরা অনেক সেল করছি 2800 3000 টাকা করে। তো আজকে এটাও পেয়ে যাবেন আজকে একটু অফার প্রাইসে। দেখেন দেখেন ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, একটা বিগ সাইজ ওয়ালেট আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে। আজকের লাইভে পাবেন এটা শেষ দুইজন, শেষ দুইজন দুইটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। ইটি দেখেন হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন বেলটা। ইটি
কি দিব?
মাত্র 2500 টাকা করে পাবেন আজকে এটা, দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, নাম্বার ক, দুইটা কালার, মাত্র 2500 টাকা করে।
বাকিতে দেওয়া যাবে না, 500 টাকা অ্যাডভান্স করা লাগবে। টাকার বাইরে একটা ব্যাগের জন্য।
ক্রিসবেলা ব্র্যান্ডের এই মডেলটাও পাবেন আজকে শেষ একজন একটা কালার।
একটুখানি স্কেচ আছে লকে, এই জন্য মাত্র বি দিয়ে দাও।
ভিতরে একটা মানি চেম্বার আছে, পকেট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে। ভিতরে যে কাপড়টা সেটা পুরোটা একেবারে কোম্পানির ব্র্যান্ডিং করা।
কত দিছিল? বিটি বিকে দিছিল, বিআই দিছিল। লকটা একটু প্রবলেম আছে, এই জন্য
আজকে সর্বোচ্চ ডিসকাউন্টটা পাবেন এটার উপরে, শুধুমাত্র শেষ একজন একটা কালার। এটা আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ, এটা আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। আজকে লাইভে পাবেন শেষ
লকটা যে আগে দেখো লকের সমস্যা।
একজন একটা কালার, শুধু একটু প্রবলেমের কারণে। দেখেন এই লকটা আর কি আমাদের শিপমেন্ট আসার সময় হয়তো বা কিছুর সাথে বা কোনো প্রোডাক্টের সাথে লেগে একটু রংটা উঠে গেছে, যদিও আপনার ফ্রন্ট সাইডে এটা কোনোভাবেই বোঝা যায় না, এটা হচ্ছিল পাশের যে সাইডটা অংশটা সেই অংশটা। তো আজকে পেয়ে যাবেন শুধুমাত্র শেষ একজন একটা কালারই, মাত্র 1200 টাকায় পাবেন এই ব্যাগটা ক্রিসবেলার, মাত্র 1200 টাকা, সামান্য একটু প্রবলেম থাকার কারণে। ক্রিসবেলা ব্র্যান্ডের এই মডেলটাও পাবেন আজকে শেষ একজন একটা কালার। ভিতরে একটা ক্রিসবেলা ব্র্যান্ডের ওয়ালেট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার পকেট আছে, দুইটা কম্পার্টমেন্ট। শেষ একজন পাবেন একটা কালার, মাত্র 2500 টাকায় পাবেন এটা একজন একটা কালারই, মাত্র 2500 টাকা। দেখেন যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। এগুলো অফার শেষ হয়ে গেলে 3000 টাকা তো দেওয়া সম্ভব হবে কিনা আমরা জানি না। এই মডেলটা পাবেন দুজন, ইতি বলেন দুইজন দুইটা কালার পাবেন এই মডেলটা, এটাও আমাদের শেষ। দেখেন দুইটা কম্পার্টমেন্ট, এখানে একটা মানি চেম্বার আছে, বিগ সাইজ একটা ওয়ালেট আছে, ভিতরে যে কাপড়টা সেই কাপড়টা ভিতরে একবার ক্রিসবেলা ব্র্যান্ডিং করা, আর এখানে একটা পকেট আছে, দুইটা কম্পার্টমেন্ট। সিকিউরিটি অনেক হেভি, আপনার অনুমতি ছাড়া এই ব্যাগ কোনোদিনও কেউ কেউ খুলতে পারবে না। পিছনে একটা ব্যাক চেম্বার আছে, চেন এটা আপনি হাফ লং দেখেন, এই যে আমি একটু নিয়ে দেখাই, এটা আপনি লংও নিতে পারবেন, চাইলে হাফও নিতে পারবেন, দুইভাবে এটা ইউজ করতে পারবেন। দেখেন আবার পিছনে একটা ব্যাক চেম্বারও আছে। মাত্র 2000 টাকা করে পাবেন এটা আজকে দুইটা কালার, মাত্র 2000 টাকা। দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র 2000 টাকা। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, অফারগুলো সীমিত, একেবারে স্টক আমাদের সামান্য, যার লাগবে নিয়ে নেবেন। আমরিন ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন শুধুমাত্র আজকে একজন একটা কালার। ইটি একজন একটা কালার পাবেন আমরিন ব্র্যান্ডের এই মডেলটার। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, পিছনে একটা ব্যাক চেম্বার আছে। আমরিন ব্র্যান্ডের একটা কালারই পাবেন মাত্র 2500 টাকা। আমি কিন্তু বলেছিলাম আপুরা, আমাদের আমরিন ব্র্যান্ডের অনেক ডিসকাউন্ট অফার ব্যাগ আছে 2000 টাকা করে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। শুধু সামান্য একটা ব্যাগ দিয়ে বুঝালাম যে 2500 টাকা না, নেক্সট শিপমেন্ট যেগুলো আসবে সব 26-এর উপরে থাকবে, যার লাগবে নিয়ে নেবেন দ্রুত। একজনই পাবেন মাত্র 2500 টাকায়। ইতি বলেন,
ভাই বলেন।
এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। এটাও আমরিন ব্র্যান্ডের, এটারও পিছনে একটা ব্যাক চেম্বার আছে। প্রত্যেকটা রানারে একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করেছে, অবশ্যই দেখে নেবেন। দেখেন দুই পাশে দুইটা কম্পার্টমেন্ট আছে, আর এই যে দেখেন দুই পাশে দুইটা কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, আর ভিতরে কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, পকেট আছে, মানি চেম্বার আছে, লং বেল্টও আছে। পাবেন আজকে লাইভে এটা চারজন চারটা কালার মাত্র 2000 টাকা করে পাবেন। সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 2000 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন আজকে আমরিন ব্র্যান্ডের এই মডেলের চারজন চারটা কালার। যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই মডেলটার পাবেন আজকে তিনজন তিনটা কালার আমরিন ব্র্যান্ডের। এটা দেখেন, এটা এখানে একটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, অনেক বড় একটা কম্পার্টমেন্ট, ম্যাগনেট পকেট। হ্যাঁ
ওইটার এই যে আরো দুইটা প্রথম।
আচ্ছা, দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, পিছনে একটা ব্যাক চেম্বার আছে। পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার মাত্র 2000 টাকা করে। দেখেন একটা কালার, যা লাগবে দ্রুত নিয়ে নেবেন। দুইটা কালার, তিনটা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন আজকে আমরিন ব্র্যান্ডের এই মডেলের তিনজন তিনটা কালার। এর আগে যে একটা মডেল দেখিয়েছিলাম ওটার পাঁচটা কালার টোটাল, তিনটা দেখিয়েছিলাম, এই একটা চারটা, এই একটা পাঁচটা, মাত্র 2000 টাকা করে। ক্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের এই মডেলটারও পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। এগুলো একেবারে নিউ কালেকশন, যার যেটা লাগবে নিয়ে নেবেন, একেবারে নিউ কালেকশন, ঈদ কালেকশন এগুলো। অনেক ব্যাগ কিন্তু আমি অনেক ডিসকাউন্ট অফার দিচ্ছি পুরা 2600-2700 টাকার ব্যাগ 2000 টাকা দিয়ে দিচ্ছি, যা লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো অফার শেষ হলে আমরা 2500 টাকা দিতে পারবো কিনা জানি না। দেখেন এটারও ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মিডল একটা কম্পার্টমেন্ট, দুই পাশে দুইটা, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, ডাবল এ পাবেন আজকের লাইভে এটা,
ডাবলি ডাবলি
পাবেন আজকের লাইভে এটা পাঁচজন পাঁচটা কালার মাত্র 2200 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার নিবেন, নিলে এখানে যান কথা বলেন। চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 2200 টাকা করে পাবেন আজকে ক্রিস্টিয়ানের অলঙ্কার ব্র্যান্ডের এই মডেলের। পাঁচজন পাঁচটা কালার।
পাগল কলম দাও। আসলে ভাই
এই মডেলটার পাবেন আজকে তিনজন তিনটা কালার। খুব সুন্দর একটা ব্যাগ, তিনজন তিনটা কালার পেয়ে যাবেন আজকে এটায়। এটার সামনে একটা পকেট, এটা কিন্তু পকেট, আর দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে হচ্ছে চেন জিপার, ভিতরে একটা পকেট আছে, লং বেল্ট আছে, একটা লিভন আছে, মানি চেম্বারও আছে। পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার,
ভাই আমিন ভাই আজকে আনছে
তিনজন তিনটা কালার,
আবার লিখে দিছিল না ভাই, লিখে দিছিল না
মাত্র 1800 টাকা করে পাবেন আজকে। এটা তিনজন তিনটা কালার দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1800 টাকা করে পাবেন আজকে মডেলটার, তিনজন তিনটা কালার। এই মডেলগুলো আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন 2000 টাকা দূরের কথা, 2200 টাকা তো পাবেন ইনশাল্লাহ। এই Suchona Cosmetics ব্যতীত যে কোনো জায়গায় যাবেন 25 থেকে 2600 টাকা করে সেল করে থাকে, কিন্তু আমরা আপনাদের জন্য রাখি সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসটা মাত্র 1800 টাকা করে। মিস আলিটা ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, ছোট সাইজের ভিতরে খুব সুন্দর একটা ব্যাগ। বিকে ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, কম্পার্টমেন্ট ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার আছে, পকেট আছে। পাবেন আজকে লাইভে এই মডেলটা তিনজন তিনটা কালার, মাত্র 2200 টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 2200 টাকা। ভ্যালেন্টাইন ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে শেষ একজন একটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, লাস্ট একজনই পাবেন এই ব্যাগটা। যদি এখন এটার দাম 2800 টাকার উপরে চলে গেছে, আপনাদের জন্য একটা কালারের জন্য অফারটা দিয়ে দিব। দেখেন দুই পাশে একেবারে ফুল ফ্রি স্পেস আছে, মাঝে চেঞ্জ জিপার, ভিতরে কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। আজকের অফারে পাবেন একজন একটা কালার, মাত্র 2300 টাকায় পাবেন এই ব্যাগটা, একজন একটা কালার, মাত্র 2300 টাকা। তো আজকের মতো লাইভটা পুরো এখানে শেষ করে দিব। যার যেটা লাগবে অবশ্যই দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে অনেক ব্যাগ দেখাইছি আপনার, যেগুলো 2300 টাকা সেগুলো 1500 টাকা দিয়েছি, যেগুলো 2600 2800 টাকা সেগুলো 2000 টাকাতেও দিয়েছি। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। অফার শেষ হলে কিন্তু এই দামে দেওয়া কখনোই সম্ভব হবে না, কারণ আমরাও কিনতে পারবো না, আপনাদেরকে দিতেও পারবো না। এখন পারছি আমরা দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ছোটো ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।